সাংগঠনিক কর্মকাণ্ডে বিশেষ অবদানের জন্য সংবর্ধিত করছি। এ পর্যায়ে আমি সংবর্ধনা স্মারক তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সিরাজগঞ্জ টেলিভিশন সাংবাদিক।
আজকে শ্যামল বাংলা তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকের এই শ্যামল বাংলা অত্যন্ত সুন্দর একটি আকর্ষণীয় পত্রিকা, যে পত্রিকাটি সিরাজগঞ্জে ইতিমধ্যে সকল শ্রেণীর মানুষের মধ্যে অত্যন্ত সুনাম অর্জন করেছে, যে পত্রিকার মাধ্যমে সিরাজগঞ্জের প্রতিটি তৃণমূল এলাকার সকল কথা উঠে আসে এবং বিশেষ করে ইন্ডিপেন্ডেন্টের সাংবাদিক এবং আমাদের অত্যন্ত স্নেহের সাংবাদিক, দক্ষ সাংবাদিক, যিনি সিরাজগঞ্জের রিপোর্টার দিলীপ গৌড়, আমার অত্যন্ত স্নেহের। আজকে এই শ্যামল বাংলার তৃতীয় বার্ষিকীতে আবারও আমি অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং এই শ্যামল বাংলার মাধ্যমে, এই পত্রিকার মাধ্যমে সিরাজগঞ্জের সুখ দুঃখের কথা উঠে আসবে, সিরাজগঞ্জের সমস্যার কথা উঠে আসবে, সিরাজগঞ্জের সকল বিষয় এবং যারা দুর্নীতি করছে, যারা সন্ত্রাসী করছে, তাদের বিষয়ে উঠে আসবে। এই কামনা করে আমি শ্যামল বাংলা পত্রিকাটি উত্তরোত্তর আরও সমৃদ্ধি হোক, আরও পরিচিতি লাভ করুক, পত্রিকার মাধ্যমে আরও মানুষ জানতে পারুক সিরাজগঞ্জ সম্পর্কে, এই কামনা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার একটা বিশেষ কাজ থাকার কারণে আমি আবার হয়তো দুপুরে চলে আসতে পারি। উনি আমার বায়োডাটা দিছে। উনি মানে আমি জেলা বিএনপির সেক্রেটারি কিনা, কিংবা আমি আসলে এটা আমার বায়োডাটা দিছে, বুঝছো? হ্যাঁ।